প্রবাসীদেরকে আপনার এয়ারপোর্টের মধ্যে স্যার সম্বোধন করার জন্য অনেকে বলে, ভাই, আপনাদের স্যার সম্বোধন আমরা প্রবাসী কালা মানুষ আমরা নিতে পারবো না, আমাদেরকে মানুষের মতো ব্যবহার করবেন। দেখেন এই লাগেজের অবস্থা, এখান থেকে পচা গন্ধ বাড়িতেছে। এই হচ্ছে লাগেজের অবস্থা। আমি আজকে বাংলাদেশ সময় 1টা 50-এ ল্যান্ড করছি ম্যানচেস্টার টু ঢাকা। আমাদেরকে 1 ঘন্টা প্লেনের মধ্যে রাখা দিছে Malaysia prime minister VIP protocol করার জন্য। ভিআইপি প্রটোকল করার জন্য ডক্টর ইউনূস সাহেব, আপনি নিজে একটা এয়ারপোর্ট তৈরি করে, আপনার 10 টাকা আছে, আপনি ওইখানে ভিআইপি প্রটোকল দিবেন। এই প্রবাসীদের কামলার এই যে জায়গাটা, এটা আমাদের রক্ত মাংস গড়া। ইউনূস সাহেব, আপনি পরিবর্তনের কথা বলছেন, এই হচ্ছে আপনার পরিবর্তন। আসিফ স্যার, আপনি যে প্রবাসীদেরকে বলতেছেন যে আপনি স্যার সম্বোধন করার জন্য, এই যে দেখেন আপনার স্যার যাদেরকে বলবে তাদের এই ব্যাগেজের অবস্থা। 1 ঘন্টা 1.5 ঘন্টা অপেক্ষা করে মাছি ঘুরতেছে, মাছি ঘুরতেছে ব্যাগেজগুলোর ভিতরে, পচা গন্ধ, বাসি গন্ধ বাড়িছে। এই প্রবাসীদের এই অবস্থা। এই 1:30টার দিকে নামার পরে এখন 4:30, এখন পর্যন্ত এই মানে একটা মানে অমানসিক, অমানবিক নির্যাতন করছে এই প্রবাসীদের প্রতি। এটার পরিবর্তন হওয়া দরকার। মুখে মুখে অনেক তো অনেক পরিবর্তন করছেন, মুখে না, বাস্তবে করেন। মানুষে আপনাদের কাছে না যে আস্তে